প্রিয় দর্শক, আপনারা দেখছেন এনবিটিভি আর সঙ্গে রয়েছে আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের জানাবো আমরা এমন এক ব্যক্তির সাক্ষাৎকার নিতে চলেছি যিনি একদিকে যেমন একজন রাজনীতিবিদ, অন্যদিকে তিনি আইনজীবী। একসময় তিনি কলকাতার মহানাগরিক ছিলেন, এখন তিনি রাজ্যসভার সাংসদ। হয়তো এতক্ষণে আপনারা বুঝতে পারছেন কার কথা বলছি। আমি কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং বামপন্থী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। প্রথমে বিকাশবাবু, আপনাকে এনবিটিভির পর্দায় স্বাগতম জানাচ্ছি।
নমস্কার।
প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব, দীর্ঘ চার মাস লকডাউন চলল করোনা ভাইরাসের জন্য, সেই সাথে সাথে মাঝখানে আমফান, প্রতিনিয়ত আর হাইকোর্টে যাওয়া হচ্ছে না, বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আপনার কাছে আসতেন, সেটা অনেকটা কমে গেছে। এই যে দিনগুলো, এই দিনগুলিতে কেমন আছেন বা কেমনভাবে পার করলেন?
প্রথমত বলি, একটা ভুল ধারণা, মানুষের সমস্যা কমেনি, সমস্যা বেড়েছে। মানুষ আসছেন, যোগাযোগ করছেন, সবাই হয়তো শারীরিকভাবে আসতে পারছেন না, সেটা আমরাও উৎসাহ দেখাচ্ছি না, কিন্তু তারা টেলিফোনে যোগাযোগ করছেন, পরিচিত বন্ধুবান্ধব সহকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন। সুতরাং মানুষের সমস্যা বাড়ছে। কিন্তু দুর্ভাগ্য সেটা হচ্ছে এই সমস্যা সমাধানের জন্য যে আমরা কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকি, সেই কলকাতা হাইকোর্ট প্রকৃতপক্ষে অকেজো হয়ে গেছে। যার ফলে এই যে বিচারের দরজা বন্ধ হয়ে গেছে, এর সুযোগ নিয়ে প্রশাসন চূড়ান্ত স্বৈরতান্ত্রিক কায়দায় কাজকর্ম করছে। মানুষের কোনো দুঃখের কথা, মানুষের অসহায়তার কথা এসব শোনবার তাদের অবকাশ নেই। তারা তাদের মতো করে অন্যায় অবিচার চালিয়ে যাচ্ছে। প্রশাসক তারা তো কারো কথাই শোনেন না। একটা নামকরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলে দেন যে আমি যা খুশি করব, আপনারা হাইকোর্টে যান, আমি তো সরকারের পয়সায় লড়বো, আপনারা নিজেদের পয়সায় লড়ুন। এই ধরনের স্বৈরাচার মাথাচাড়া দিচ্ছে। মানুষ ধীরে ধীরে রাস্তায় নামছে, প্রতিবাদ হচ্ছে। পরিস্থিতি ভয়াবহতা খুব গভীর, যে কোনো সময় একটা বিস্ফোরণ হয়ে যাবে, সেই আশঙ্কাতেই আমি দিন গুনছি।
যে আমরা দেখছি যে বিভিন্নভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, লকডাউনে কর্মহীন হয়ে পড়েছেন, এই পর্যন্ত সত্তর শতাংশ মানুষের কাছে একেবারে অর্থ নেই, টাকা ছাড়া মানুষ দিন যাপন করছেন। তাছাড়া আমফানে একেবারেই বাংলার বিভিন্ন জায়গায় বিধ্বস্ত হয়েছে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা একেবারে বিধ্বস্ত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি যতটা সহযোগিতা আসার কথা তেমনভাবে পায়নি। বিভিন্ন সংস্থা আর্থিকভাবে সহযোগিতা করলেও মানুষের যতটা প্রয়োজন প্রয়োজন অতিরিক্ত অনেক কম। এবং আমফানে যে ক্ষতিগ্রস্ত সরকার ক্ষতিপূরণ যেটা দিয়েছে সেটাও নিয়ে চরম দুর্নীতি হয়েছে, এইটা নিয়ে কি বলবেন?
এটা তো আজকে একটা বাস্তব সত্য। এতদিন থেকে আমরা বারবার গলা ফাটাচ্ছি, দু হাজার এগারো সাল থেকে, তার আগে থেকেই বলার চেষ্টা করছি যে তৃণমূল দল, বিজেপি দল, এরা সবাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। সুতরাং তাদের আমরা ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, আমাদের তো আজকে এটা ভুগতেই হবে। সুতরাং এই দুর্যোগের সময় যারা সবচেয়ে আনন্দে এবং খুশিতে হচ্ছে আছে তারা হচ্ছে তৃণমূল এবং বিজেপির সক্রিয় কর্মী, যারা চুরিচামারি করে, লুটপাট করে মানুষকে চূড়ান্ত অসহায়তার মধ্যে ফেলে দিয়েছে, নিজেদের মধ্যে মারামারি করছে, খুনোখুনি করছে, পাশাপাশি মানুষও রাস্তায় নামছে। ধরুন আজকে বামপন্থীরা রাজ্যের সর্বত্র এই জনতা বাজার বলুন, জনতার রান্নাঘর বলুন, তৈরি করে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। সাধারণ মানুষও তাদের সাহায্য করছেন। এই পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়েই মানুষ বেঁচে আছে। কিন্তু চূড়ান্ত দুর্নীতি এবং স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ সংগঠিত হচ্ছে। যে কোনো মুহূর্তে আবারও বলি, বিস্ফোরণ ঘটে যাবে, সেটা নেতারা আন্দাজ করতে পারছেন না। সামনের দিন ভয়াবহ।
আপনি বলছেন যে বিজেপি এবং তৃণমূল দুর্নীতি করছেন বা দুর্নীতির সঙ্গে যুক্ত, কিন্তু মমতা ব্যানার্জি বলছেন যে বামপন্থীদের আমলে একশো শতাংশ দুর্নীতি হতো, এখন সেটা সাত শতাংশে আমরা নামিয়ে এনেছি। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ওই ভদ্রমহিলা জীবনে সত্যি কথা বলেননি আজ পর্যন্ত। এমন একটা কথা উনি বলেননি যে কথাটা তথ্য নির্ভর, যুক্তি নির্ভর বা সত্যের সঙ্গে তার সম্পর্ক আছে। সুতরাং তিনি যখন বলেন যে বামপন্থীরা একশো ভাগ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, তাহলে বুঝে নিতে হবে যে উনি এটা প্রকারান্তরে স্বীকার করছেন যে বামপন্থীরাই একশো ভাগ সৎ ছিল। বামপন্থী কর্মীরা যে সৎ ছিল সেটা রাস্তাঘাটে বেরোলেই বুঝতে পারবেন। বামপন্থী পঞ্চায়েত, জেলা পরিষদে যারা নির্বাচিত ছিলেন, দু চারজন চোর যাদের দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা ছাড়া সকলেই সাধারণ মানুষের সঙ্গেই সাধারণ মানুষের মধ্যে জীবনযাপন করছেন। আর শ্রীমতী তার নিজস্ব দুর্নীতির যদি আমি বিবরণ দিতে বসি তাহলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। তিনি একজন মুখ্যমন্ত্রী হয়ে তাঁর লেখা বিভিন্ন বই, সেটাকে আমি বলি অপাঠ্য বই, তিনি বাধ্য করেছেন বিভিন্ন সরকারি গ্রন্থাগারে এবং বিভিন্ন সরকারি স্কুলে কিনতে। এটা তো চূড়ান্ত দুর্নীতি। তার সারদা নারদা কেলেঙ্কারির কথা বাদ দিন, তিনি মুখ্যমন্ত্রী হয়ে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের সংগঠনদের বাধ্য করেছেন তার বই কিনতে। এর থেকে বড় চূড়ান্ত দুর্নীতি গণতান্ত্রিক সমাজে হতে পারে না।
আমরা দেখছি যে পুরো দেশে করোনা ভাইরাসে আক্রান্ত সংখ্যা দিন দিন বাড়ছে। গতকাল রাজ্যে পনেরোশোর অধিক আক্রান্ত, তিরিশ জন মৃত্যুবরণ করেছে এই করোনায়। তো দিয়ে রাজ্য এবং পুরো দেশে, দেশের যে পরিস্থিতি, আগামীতে দেশে এখন তিন নম্বরে আছে করোনা আক্রান্ত, আগামীতে হয়তো এক নম্বরে চলে যেতে পারে। এই এই জায়গাটায় দাঁড়িয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারের কি করণীয় বলে আপনি মনে করেন?
দেখুন, রাজ্যের যিনি দায়িত্বে আছেন এবং কেন্দ্রের যিনি দায়িত্বে আছেন, এরা দুজনেই খুব বক্তিয়ার খিলজি, বক্তৃতা করতে ভালোবাসেন, বড় বড় কথা বলেন, যার সঙ্গে বাস্তবের সম্পর্ক না। দুজনেই খুব বিজ্ঞাপনে বিশ্বাস করেন। এই দুজনেই বিজ্ঞাপনে এবং চটকে বিশ্বাস করতে গিয়ে করোনাকে মোকাবিলা করবার জন্য যা যা বৈজ্ঞানিক পদক্ষেপ নেওয়া দরকার ছিল একটাও গ্রহণ করেননি। যখন দেশে করোনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল ডিসেম্বরের শেষে, জানুয়ারির শুরুতে, ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা আমাদের প্রধানমন্ত্রী করেননি। তখন তিনি মোদির সঙ্গে, ট্রাম্পের সঙ্গে ডুগডুগি বাজাচ্ছিলেন। দেশে সংক্রমণ ছড়িয়ে গেছে। সংক্রমণ যখন ছড়িয়ে গেল তখন তিনি এবং তার কিছু কিছু পেটোয়া লোক তারা এটা একটা ধর্মীয় রূপ দেওয়ার চেষ্টা করলেন। তারপর যখন আরও সংক্রমণ ছড়িয়ে গেল, হঠাৎ পরিকল্পনা ছাড়াই তিনি লকডাউন ঘোষণা করে দিলেন চার ঘন্টায়। এবং হঠাৎ করে ডিমনিটাইজেশন করে তিনি ভারতবর্ষের অর্থনীতির বারোটা বাজিয়েছেন। এবং হঠাৎ করে লকডাউন ঘোষণা করে তিনি ভারতবর্ষের কোটি কোটি শ্রমিকের জীবনে একটা চূড়ান্ত অশান্তি নামিয়ে এনেছেন। আসলে ওদের হিসেব ছিল না, ওদের কাছে বিচার্য বিষয় হচ্ছে উচ্চ মধ্যবিত্ত এবং ধনী লোকেরা। গরিব মানুষ যে ভারতবর্ষে কীভাবে বসবাস করেন, তাদের কি অসুবিধে সুবিধে, এই বোধটা না আছে মমতার, না আছে মোদির। সেই জন্যেই যখন লকডাউন করা দরকার ছিল না তখন করে দিয়েছেন, আর যখন লকডাউন করা দরকার তখন আনলক করে দিচ্ছেন। একেবারে মানে কি বলবো আর, সে হযবরল, বিশেষ আর ব্যাখ্যায় যাচ্ছি না। এদের চূড়ান্ত অপদার্থতার জন্যই আজকে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ ভুগছে। প্রথম দিন থেকে আমি বলে আসছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি শুধুমাত্র আত্মপ্রচারে মগ্ন, যুক্তিসঙ্গতভাবে, বিজ্ঞানসম্মতভাবে যা করা দরকার একটা কাজও করেননি। আজকে তাই পরিণতি, সরকারি বিজ্ঞাপন দিচ্ছে একরকম, বাস্তবিক চিত্র আরেক রকম। আমি তো কিছুদিন আগে দেখলাম সরকার বিজ্ঞাপন দিচ্ছে কোথায় এত সংখ্যক কোভিড বেড আছে, কিন্তু বাস্তবত সে বেড নেই, যার ফলে রুগীরা ঘুরে বেড়াচ্ছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত, রাস্তায় মারা যাচ্ছে। কোনো বোধ নেই, এত বোধ বুধ বুদ্ধিহীন, চেতনাহীন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আমি আমার এই ক্ষুদ্র জীবনে দেখিনি।
আমরা দেখছি যে গোটা দেশে যারা এনআরসির বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই সমস্ত নেতাদেরকে যারা লিডিং করেছিল, শারজিল উসমান, তারপরে আপনার সাফুরা জারগার, তারপর আমরা দেখছি কাফিল খান, এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অনেকে গ্রেপ্তার করা হয়েছে, রিসেন্টলি শারজিল উসমানীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটা নিয়ে বামপন্থীরাও সেই এনআরসি বিরোধী ছিল এবং এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে বামপন্থীরা এদের মুক্তির দাবিতে বা এদের এদের সঙ্গে এদের সহযোগিতা করার জন্য কোনো কিছুই করছে না দেখতে পাচ্ছি। কেন এটা হচ্ছে? আপনারাও তো সেই এনআরসি বিরোধী ছিলেন।
এটা ভাই আপনাকে কে বললো আমি জানি না যে এনআরসি বিরোধী আন্দোলনে যাদের গ্রেপ্তার করা হচ্ছে বামপন্থীরা কিছু করছে না। এটা খুব সূক্ষ্মভাবেই আরএসএস এবং তৃণমূলের প্রচারের শিকার। বামপন্থীরাই, বামপন্থী মানে শুধুমাত্র সিপিআইএম নয়, সমস্ত বামপন্থী দল এবং এই দলের গণ্ডির বাইরে বামপন্থী মতাদর্শের যারা আছেন সবাই এর তীব্র বিরোধিতা করছেন। সে বিরোধিতাটা হচ্ছে, যারা আন্দোলন করছেন তারাই টের পাচ্ছেন, প্রচার মাধ্যম সেটাকে সামনে হয়তো আনে না, তাতে কিছু আর যায় আসে না আমাদের। আমরা সকলেই এই ধরনের স্বৈরাচারী যে পদক্ষেপ হচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হচ্ছে। কলকাতা শহরের বুকেও আমরা অনেকগুলো বিক্ষোভ করেছি। আসলে এই যে প্যান্ডেমিক, প্যান্ডেমিকের সময় সমস্ত মানুষকে আমরা তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জড়ো করতে পারছি না, পারছি না স্বাস্থ্যগত কারণেই, বিজ্ঞান মানি বলেই। তা না হলে এর বিরুদ্ধে কলকাতা সহ ভারতবর্ষ সর্বত্র হাজারো লক্ষ মানুষের জমায়েত হতো। এই সুযোগটা নিচ্ছেন উভয়তই, কেন্দ্রীয় সরকার যেমন নিচ্ছেন যে সিএ এনআরসি বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের যে মূল কণ্ঠ, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলনের যে মূল কণ্ঠ, তাদের গ্রেপ্তার করে আটকে রাখছেন। তাদের অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা পরামর্শ নেন, সুতরাং আমরা আছি বলেই আমাদের পরামর্শ নেন। আর এ রাজ্যে স্বাধীন কণ্ঠকে রুদ্ধ করার জন্য মমতার পুলিশ ঝাঁপিয়ে পড়েছে। আপনারা দেখেছেন ছোটোখাটো পোর্টাল, বড় কাগজগুলোকে তারা ধমক দিয়ে বসিয়ে দিয়েছেন, ছোটোখাটো পোর্টাল যেগুলো, তারা প্রথমে আক্রমণ করলেন সন্ময়ের ওপর, তারপর আক্রমণ করলেন আরামবাগ টিভি সাফিকুলের ওপর। জানি না আপনার টিভি আক্রান্ত হবে কিনা কাল পরশু। এই সমস্ত আক্রমণের বিরুদ্ধে বামপন্থীরাই সকলে এক জায়গায় জড়ো হয়ে লড়াই করছেন।
আমফান দুর্নীতি, রেশন পাচ্ছে না, ক্ষুধার্ত মানুষ, তাদের পাশে বামপন্থী ছাড়া আর কে আছে? সুতরাং ওই প্রচারটা একটু না করাই ভালো, বরং প্রচার হওয়া উচিত যে বামপন্থীরাই একমাত্র মানুষের প্রয়োজনে পাশে আছে।
অনেকেই বলছেন যে বিজেপির সঙ্গে বামপন্থীদের দু হাজার উনিশ লোকসভা যে ভোট নির্বাচন হয়ে গেল, ওই নির্বাচনের পর থেকে বামপন্থীদের সঙ্গে বিজেপির একটা গোপন আঁতাত চলছে, এটা কতটা সত্য?
বামপন্থীদের কোনো কাজ তো গোপন থাকে না, বামপন্থীদের সবই তো ওপেন। বামপন্থীরা তাদের সমস্ত কার্যকলাপ প্রকাশ্যেই করে। বিজেপি এবং তৃণমূল তারা একই মুদ্রার এপিঠ ওপিঠ। সেজন্যই যখন দেখছে যে মানুষের ক্রমশ ক্রমশ সমর্থন হারাচ্ছে তৃণমূলের বিরুদ্ধে, সে বিরোধী মানুষকে খানিকটা বিভ্রান্ত করবার জন্য বিজেপি বলার চেষ্টা করছে তারা তৃণমূল বিরোধী। ধরুন এই করোনা নিয়ে বিজেপি যা বলছে, আরএসএস যা বলছে, মমতাও তাই বলছে। বিজেপি মন্ত্রীরা বলছে থালা বাজাও, আলো জ্বালাও, করোনা যা করোনা যা, মমতা বলছে জানলা দরজা খুলে রাখুন করোনা পালাবে। একই কথা বিভিন্ন ফর্মে। ধরুন এই চুরি দুর্নীতি, বিজেপিরা যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, তৃণমূলরা সেভাবে দুর্নীতিগ্রস্ত একইভাবে, এদের কোনো পার্থক্য নেই। তৃণমূলের বিরুদ্ধে এই যে বড় দুর্নীতির মামলা, নারদা সারদা, এই প্রত্যেকটা মামলা আটকে রেখেছে বিজেপি সরকার। লোকসভার স্পিকারের কাছে অনুমোদন চেয়েছে সিবিআই, লোকসভা স্পিকার প্রায় এক বছর ধরে সে অনুমোদনটা আটকে রেখেছে। সুতরাং বোঝাই যাচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে আতাতটা খুব স্পষ্ট। সে কারণেই ওরা কথা বলবার চেষ্টা করে যাতে মানুষ বিভ্রান্ত হয়ে তারা বিজেপির দিকে যায়। এই প্রচেষ্টা আছে সাধারণভাবে, কিন্তু লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন যে বামপন্থীরাই বিকল্প, অন্য কেউ বিকল্প হতে পারে না।
একটা সময় যখন ভাটপাড়া পুরসভা বিজেপির দখলে ছিল, সেটাকে পুনর্দখল করেছিল তৃণমূল, সেই সময় আপনি বিজেপির হয়ে আইনি লড়াই লড়েছিলেন। তাহলে এইটা কি বোঝা যায় না যে বামপন্থীরা বিজেপির সমর্থক?
আচ্ছা ধরুন আজকে একটা <clears throat> BJP করে, তাকে যদি পুলিশ খুন করে, তাহলে আমরা বামপন্থীরা বলবো যে বিজেপিকে পুলিশ খুন করেছে, আমরা কিছু করবো না? বামপন্থীদের দায়ী হচ্ছে যখনই মানুষের অধিকার, আইনি অধিকার, সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে, সেটাকে রক্ষার জন্য এগিয়ে আসা। আজকে কে চালাচ্ছে বিজেপি কি তৃণমূল, এটা বিচার্য বিষয় নয়। অন্যায়ভাবে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিকে ভেঙে দেওয়া হয়েছিল। এই অন্যায়টাকে প্রতিরোধ করতে গেলে পরে বামপন্থীদের উদ্যোগ নিতে হবে। সুতরাং আজকে যদি কেউ বলে যে এক নামকরা চিকিৎসক সেখানে বিজেপির লোক এসেছে চিকিৎসা করবে না, সেটা যেমন একটা পাগলের প্রলাপ হবে, এই বক্তব্যটা যারা বলছেন তারা পাগলের কথাই বলছেন।
অন্যায়ের বিরুদ্ধে, সরকারের অপকর্মের বিরুদ্ধে আইনি লড়াইটা বামপন্থীদেরই নেতৃত্ব দিতে হবে। সে চেষ্টাই আমরা করছি, নেতৃত্ব দিতে পারছি কিনা জানি না, চেষ্টা করছি।
যে অর্জুন সিংয়ের হয়ে আপনি সেদিন লড়েছিলেন, সেই অর্জুন সিং আজকে কলকাতায় হাইকোর্টে কয়েকদিন আগে একটি আপিল করেছে যে মসজিদের ভিতরে, মসজিদে যে লাউড স্পিকারে আজান হয় সেটাকে বন্ধ করতে হবে। একটা ধর্মকে ইস্যু করছে এবং এইটা নিয়ে সাম্প্রদায়িক ইস্যু হতে পারে, কি বলবেন এটা নিয়ে?
এটা অর্জুন সিং করুক আর রাম হনুমান করুক, যেই করুক, সেটা অন্যায় কাজ, তার বিরুদ্ধে আবার আমরা রুখে দাঁড়াবো। আমরা তো কোনো অর্জুন সিং কি ভগবান সিং কি হনুমান চালা এসব দেখি না, আমরা দেখি কারণটা কি, কজটা কি, সেটাকে আমরা আক্রমণ করি। সেক্ষেত্রে মানুষের অধিকার কেড়ে নেওয়ার যদি যদি অর্জুন সিং চেষ্টা করে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এটা কোনো সমস্যা নেই। এবং সেক্ষেত্রে অধিকার রক্ষার জন্য যে পক্ষ দুর্বল, যাকে রক্ষা করতে হবে, সেটা আমরা করব, সেটা আমরা করি। ওটা তৃণমূল বিজেপি ওরা নিজেদের মধ্যে বোঝাপড়া থেকে করছে, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই। ধর্মীয় রাজনীতি বিজেপিও করে, তৃণমূলও করে, একমাত্র বামপন্থীরাই ধর্মীয় রাজনীতি করে না। সেজন্যই যখন ইমাম ভাতা দেওয়া হয়েছিল, আমি প্রকাশ্যেই বলছি, ইমাম ভাতা দেওয়াটা সরকারের পক্ষ থেকে একটা অন্যায় গর্হিত কাজ। আমরাই আদালতে গেছি, লড়াই করেছি, ইমাম ভাতা বাতিল করে দিয়েছি। ঠিক অনুরূপভাবেই প্রশ্ন হচ্ছে যে মানুষের অধিকার, যুক্তিসঙ্গত অধিকার, সেটাকে রক্ষার জন্যই বামপন্থীরা থাকবে। কে কখন কি করছে এটা বামপন্থীদের কাছে বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় কি করছে, মুখে কি বললো বড় কথা নয়, কি উদ্দেশ্যটা কি। আজকে অর্জুন সিংয়ের যদি উদ্দেশ্য হয় এটা শুধুমাত্র আজান বন্ধ করা, তো সেখানে আমাদের পক্ষ থেকে যদি কেউ সাহায্য চান তার হয়ে আমরা দাঁড়াবো, এবং যাতে যুক্তিসঙ্গতভাবেই এটার একটা সমাধান হয়। শুধু আজান কেন, আমি তো বলবো মানুষের পক্ষে ক্ষতিকারক শব্দ দূষণ তৈরি হয় সমস্ত বন্ধ হওয়া উচিত। আজান থেকে আরম্ভ করে বিসর্জনের বাজনা, হরিসংকীর্তন, পুজোর সময় মাইক বাজানো, সব বন্ধ হওয়া উচিত।
তাহলে তো রাজনৈতিক মঞ্চে যেগুলো মাইক বাজিয়ে ঘন্টার পর ঘন্টা সভা করা হয় সেগুলো তো বন্ধ হওয়া উচিত স্যার।
না, রাজনৈতিক মঞ্চটা সেটা হচ্ছে একটা মানুষের মত প্রকাশের অধিকারের নির্দিষ্ট জায়গা। ধর্মীয় আচরণটা ভিন্ন, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত, দুটোর মধ্যে মৌলিক পার্থক্য আছে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম রাজ্যসভার বর্তমান সাংসদ এবং কলকাতা হাইকোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।
সভাপতি ইয়াহিয়া গতকাল ফোন করেছিল, ইন্টারভেন করবে বলে আপনার থানাতে।
আমরা একেবারে শেষ পর্বের দিকে চলে এসেছি। বিকাশবাবু, আপনার কাছ থেকে জানতে চাইব, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন আগত, খুব কাছাকাছি, বা এখন থেকে অনেকে রাজনৈতিক মহড়া শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে বামপন্থীরা বা রাজ্যের সিপিআইএম এরা কিন্তু একেবারে সাত শতাংশে নেমে এসছে, সেক্ষেত্রে নতুন করে কি আশার আলো দেখছেন?
মাঠে ময়দানে ঘুরে বেড়ান এই সময় দেখবেন আশার আলোটা কোথায়। মানুষ যখন অসহায়, মানুষ যখন কোনো রকম দিশা খুঁজে পাচ্ছে না, তখন বামপন্থীরাই একমাত্র তাদের পাশে আছে। মাঠে ঘাটে, প্রান্তরে, শহরে গঞ্জে ঘুরে বেড়ান, কানটা পরিষ্কার খোলা রাখুন, দেখবেন অসহায় মানুষের পাশে কিন্তু বামপন্থীরাই আছে। গতকাল বেহালায় আমি গিয়েছিলাম, সেখানে বামপন্থীরা তাদের ক্ষুদ্র শক্তি নিয়ে এরকম একটা জনতার বাজার করেছে। তাকে বাতিল করবার জন্য খুব চেষ্টা করেছে তৃণমূলীরা। আমি থাকতে থাকতেই দেখলাম গুটি কয়েকজন লোক নিয়ে তারা একটা মিছিলও বার করেছে। তাদের প্রতি মানুষের ঘৃণাই বর্ষিত হচ্ছে, কোনো সমর্থন পাচ্ছে না। যতই ওরা প্রচার করুন না কেন, সাত পার্সেন্ট সাত পার্সেন্ট হতে পারে, আট পার্সেন্ট হতে পারে, মূল প্রশ্ন হচ্ছে মানুষের প্রয়োজনে মানুষের সঙ্গে থাকা। সেক্ষেত্রে বামপন্থীদের ভূমিকা অনন্য। এ নিয়ে আজকের বিতর্কের কোনো জায়গাই নেই।
তাহলে কি আপনারা নতুন করে বাম কংগ্রেস যে পুরনো জোট ছিল সেইটাকে অটুট রাখবেন, নাকি নতুনভাবে আলাদাভাবে লড়বেন?
দেখুন, রাজনীতি তো জ্যোতিষী নয়, এটা সমস্ত নির্ভর করবে পরিস্থিতির ওপর। আমাদের যে মূল বক্তব্য, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থাকে জোরদার করবার জন্য যারাই থাকবেন তারাই বামপন্থীদের সঙ্গে থাকবেন। লড়াই করতে করতে যারা থাকবেন না থাকবেন না। আমাদের যে লক্ষ্য, আমাদের যে বক্তব্য, সেই বক্তব্যে আমরা দৃঢ় যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির বিকাশ ঘটাতে হবে দেশব্যাপী। এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে দেশের সংহতি রক্ষা করা, রাজনীতির সঙ্গে ধর্মের সম্পর্ককে বর্জন করা। যারা এই সমস্ত কথায় আমাদের সঙ্গে থাকবেন তারা থাকবেন, তাতে আগামী দিনে নতুন লোক আসবে, পুরনো লোক চলে যাবে, এটাই নিয়ম।
বিজেপিকে আটকাতে আপনারা কি ভাবছেন?
এটা তো ফুটবল খেলা নয় কিংবা এটা ক্রিকেট গেম নয় যে বাহাতি ব্যাটসম্যান নেমেছে ডানাতি স্পিনারকে দাও, ওটা নয়। রাজনৈতিক ময়দানে প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষ লড়াই করছেন। মানুষ এটা বুঝে গেছেন যে ধর্মীয় রাজনীতি করলে পরে তাদের বাঁচবার জায়গা নেই। আর বিজেপির যে ভূমিকা, সেটা ডিমনিটাইজেশন থেকে শুরু করে কাশ্মীরকে ভেঙে টুকরো টুকরো করা, নাগরিক অধিকার কেড়ে নেওয়া, নাগরিক সংশোধন আইনের মধ্য দিয়ে, এই সমস্তগুলো মানুষের কাছে খোলসা হয়ে যাচ্ছে যে বিজেপি প্রকৃতপক্ষে একটা গণতন্ত্র বিরোধী দল। তাদের রোকবার জন্য আমাদের অন্য বিশেষ কিছু করার দরকার নেই। মানুষের কাছে গণতান্ত্রিক বোধ, ধর্মনিরপেক্ষতা, এই কথাগুলো হাজির হলেই মানুষ আমাদের সঙ্গে থাকবে।
না, বিজেপির দিলীপ ঘোষ বলছেন যে বামপন্থীদের রাজ্যে কোনো অস্তিত্ব নেই, কংগ্রেস তো অনেক দিন আগে হারিয়ে গেছে, আমাদের লড়াই হবে তৃণমূল এবং বিজেপির সঙ্গে। কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ ঠিক আছে, ওরা নিজেদের মধ্যে খেলা খেলবে, নিজেরা নাচানাচি করবে। তৃণমূল এবং বিজেপি একই। আবারও বলি, বিজেপি পরিচালনা করে আরএসএস, তৃণমূলকেও পরিচালনা করে আরএসএস, সুতরাং এর মধ্যে কোনো পার্থক্য নেই।
ধন্যবাদ অসংখ্য আমাদের এনবিটিভির সময় দেওয়ার জন্য।
তোমার
একেবারে শেষ কথা বলবো যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমার স্বনির্বন্ধ নিবেদন, আপনারা সকলে নিজেরা সংঘবদ্ধ হন, নিজের অধিকার প্রতিষ্ঠার জন্যে, গণতান্ত্রিক অধিকার, স্বাধীন মত প্রকাশের অধিকার, স্বাধীন ধর্ম আচরণের অধিকার, এই সমস্ত অধিকারকে রক্ষার জন্য সংঘবদ্ধ হয়ে বামপন্থীদের সঙ্গে থাকুন, ভবিষ্যৎ গণতান্ত্রিক হয়ে উঠুক।
আমাদের এই ছোট ছোট পোর্টালগুলো আমরা বারবার আক্রান্ত হচ্ছি বিভিন্নভাবে, এদের ক্ষেত্রে বামপন্থীরা কীভাবে পাশে দাঁড়াবে এই যে ছোট ছোট পোর্টালগুলো বা নিউজ ইউটিউবারদের জন্য?
এই ছোট ছোট পোর্টালগুলো আক্রান্ত হচ্ছে, তার পাশে তো বামপন্থীরাই আছে। এই আপনার সঙ্গে কথা বলতে বলতে এইমাত্র ফোন এসেছিল একটি এরকম ছোট পোর্টালের, যে তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে তৃণমূল আক্রমণ করছে। তাদের বললাম আসুন, আমরা নিশ্চয়ই আপনাদের সাহায্য করে পাশে দাঁড়াবো। স্বাধীন কণ্ঠ তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। ছোট পোর্টাল যারা ধর্মনিরপেক্ষতার দৃষ্টিকোণ নিয়ে স্বাধীন গণতান্ত্রিক কথা বলবে তাদের সঙ্গে আছি, কিন্তু অনেক পোর্টাল আছে তারা আবার এই ধর্মীয় বিদ্বেষ তৈরি করার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধেও আমরা আছি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, ধর্মনিরপেক্ষতা এবং স্বাধীন কণ্ঠকে টিকিয়ে রাখতে হবে, তার জন্য যা করণীয় আমরা করব।
দর্শক, আমরা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করছিলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখন এই পর্যন্ত। আপনারা বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন, লকডাউন মেনে চলবেন এবং স্বাস্থ্যবিধি মেনেই তারপরে প্রয়োজনে বাজারে, হাটে বা বাইরে বেরোবেন। এখন এই পর্যন্ত। পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।